আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে। অর্থাৎ আমাদের আজকে আলোচনায় থাকবে মূলত হচ্ছে অনুশীলনী কত, এই যে এক পয়েন্ট দুই নিয়ে। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এক ও দুই নং নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা থাকবে মূলত হচ্ছে তিন নং নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশ্বাসে বিভাজ্য, যেমন এই যে তিন দিয়ে এগুলোর মধ্যে কোনগুলো ভাগ যাবে সেটা দেখাইতে হবে। আবার এই যে চার দিয়ে এই সংখ্যাগুলো আসলে ভাগ যায় কিনা এগুলো আমাকে দেখাইতে হবে। তো চলো আমরা ক নম্বরের সমাধানটা করি, অর্থাৎ মেইন কথা আমরা এই চারটার সমাধান দেখবো। তাহলে আমাদের এখানে কতে কি দেওয়া ছিল বলতো, যে তিন দ্বারা পাঁচশো পঁয়তাল্লিশ, তারপরে ছয় হাজার সাতশত চুয়াত্তর, তারপরে কত আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ। আসলে এই সংখ্যাগুলো ভাগ যায় কিনা, তাহলে তিন দ্বারা ভাগ যাওয়ার আমাদের নিয়ম কি ছিল বলতো, যে প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল বের করতে হবে। তাহলে যোগফল আগে আমরা বের করব, তারপরে কি করব যে যোগফল তিন দ্বারা বিভাজ্য কিনা তা দেখতে হবে। তাহলে যোগফলগুলো যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা কি হবে, তিন দ্বারা বিভাজ্য। তাহলে এবার দেখো চারশো পঁয়তাল্লিশ সংখ্যাটির অঙ্কগুলো যোগফল পাঁচ গুণ চার সরি পাঁচ যোগ চার যোগ কত পাঁচ, তার মানে চোদ্দ। চোদ্দ কিন্তু আমার তিন দ্বারা বিভাজ্য নয়, তার মানে সংখ্যাটা কি হবে না, তিন দ্বারা বিভাজ্য হবে না। এতটুকু বুঝতে পারছো? এইবার এই যে ছয় হাজার সাতশত চুয়াত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমার কত হয় চব্বিশ। চব্বিশ কি আসলে তিন দ্বারা বিভাজ্য হয়? হ্যাঁ অবশ্যই। কত হয় তিন আটে চব্বিশ, তার মানে সংখ্যাটা কি হবে তিন দ্বারা বিভাজ্য হবে। তারপরে আমার কোন সংখ্যাটা দেওয়া ছিল, যেমন আট হাজার পাঁচশত পঁয়ত্রিশ, তাহলে এই সংখ্যাগুলো অর্থাৎ এই সংখ্যাটির অঙ্কগুলো যদি যোগ করি তার মানে আমরা কত পাবো বলতো একুশ। তাহলে একুশ সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, তিন সাতা কত হয় একুশ হয়, তার মানে কি এই সংখ্যাটাও কি হবে তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় কাকে, এই যে ছয় হাজার সাতশত চুয়াত্তর আর আট হাজার পাঁচশত কত হবে পঁয়ত্রিশ হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে এখন আমরা হচ্ছে খ নম্বরটা দেখবো, যে এবার চার দ্বারা। তাহলে এবার দেখো আমরা এই যে চার দ্বারা, তাহলে কোন একটা সংখ্যা আসলে চার দ্বারা বিভাজ্য হবে কিনা এর নিয়ম কি ছিল, যে একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা আগে বের করতে হবে এবং গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় কিনা তা কি করতে হবে আমাকে দেখতে হবে। যেমন এখানে দেখো আট হাজার পাঁচশত কত বিয়াল্লিশ, এর বিয়াল্লিশকে একক স্থানীয় মানে লিখলে তুমি কত পাবো বলো তো, এই যে আমরা এখানে পাবো হচ্ছে একক আর দশক স্থানীয় মানে লিখলে একক আর দশক মিলিত হচ্ছে বিয়াল্লিশ, আর শতকে কত হচ্ছে পাঁচশো, আর এখানে কত হাজার। তাহলে দেখো যে একক আর দশক মিলে যে বিয়াল্লিশ পাইছি, এই বিয়াল্লিশকে আমার চার দ্বারা বিভাজ্য, কিন্তু চার দ্বারা বিভাজ্য হয় না। তার মানে কি, তাহলে এই সংখ্যাটি চার দ্বারা কি হবে না, বিভাজ্য হবে না।
আবার তুমি যদি এই যে একুশশো চৌরাশি এই সংখ্যাটাকে স্থানীয় মানে লিখলে কত হবে, একক আর দশক মিলে চৌরাশি, তারপরে এখানে কত একশো, আর এখানে কত হচ্ছে আমার দুই হাজার। তাহলে দেখো যে লাস্টে একক আর দশক স্থানীয় অঙ্ক চৌরাশি কি চার দ্বারা বিভাজ্য? হ্যাঁ অবশ্যই চার দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটা কি হবে, চার দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো পাঁচ হাজার দুইশত কত চুয়াত্তর, একই স্থানীয় মান আকারে লিখলে আমরা চুয়াত্তর যোগ দুইশো যোগ কত পাঁচ হাজার। এখানে চুয়াত্তর কি আমার চার দ্বারা বিভাজ্য হয়? তাহলে চুয়াত্তরকে কিন্তু চার দ্বারা ভাগ করা যায় না, তার মানে এই সংখ্যাটাও কিন্তু কি হবে না, চার দ্বারা ভাগ করা যাবে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের পরে কি বলতেছে যে ছয় দ্বারা আসলে এই সংখ্যাগুলো বিভাজ্য হবে কিনা। তাহলে ছয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য আমাদের কি ছিল বলতো, তাকে দুই দ্বারা বিভাজ্য হইতে হবে এবং তিন দ্বারা বিভাজ্য হইতে হবে। এই যে দেখো প্রদত্ত সংখ্যাটি যদি হচ্ছে দুই এবং তিন দ্বারা বিভাজ্য কিনা তা দেখতে হবে। তাহলে দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি ছিল, যদি আমার একক স্থানীয় অঙ্কে শূন্য অথবা জোড় সংখ্যা হয় তাহলে সংখ্যাটি কি হবে, আমার দুই দ্বারা বিভাজ্য হবে। এই যে দেখো সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক জোড়, অতএব সংখ্যাটি কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। আর তিন দ্বারা বিভাজ্য হওয়ার আমার শর্ত কি ছিল, যে অঙ্কগুলোর যোগফল যদি আমার তিন দ্বারা বিভাজ্য হয়, তাহলে আমরা কি করবো, এবার অঙ্কগুলোর যে যোগফল বের করলাম যে দুই যোগ এক যোগ আট যোগ কত চার, তার মানে পনেরো। তাহলে পনেরো যেহেতু আমার তিন দ্বারা বিভাজ্য, তার মানে সংখ্যাটা কি হবে, আমার তিন দ্বারা বিভাজ্য হবে। অতএব এই যে একুশশো চৌরাশি সংখ্যাটি আমার দুই এবং তিন উভয় দ্বারা কি বিভাজ্য। আশা করি এতটুকু বুঝতে পারছো। সুতরাং এই যে কি হবে, তাহলে একুশশো চৌরাশি সংখ্যাটি কত হবে, ছয় দ্বারা বিভাজ্য হবে। এবার তারপরে কত দেখো তো এই যে এক হাজার কত চুয়াত্তর সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক আমার চার, যা জোড় সংখ্যা, তার মানে দুই দ্বারা বিভাজ্য হবে। ওকে, তারপরে এবার দেখো তিন দ্বারা আসলে বিভাজ্য হয় কিনা, তাহলে সংখ্যাগুলোর আমরা কি করব, যে অঙ্কগুলো আছে যোগ করব। পরে বারো আসলো, বারো কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ তিন দ্বারা বিভাজ্য হয়, মানে এই সংখ্যাটিও কিন্তু কি হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। তাহলে এই যে এক হাজার চুয়াত্তর সংখ্যাটি দুই এবং যেহেতু তিন দ্বারা বিভাজ্য, তার মানে সেটা কি হবে, ছয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কত দেওয়া আছে বলো তো এখানে, যে সাত হাজার আটশত বত্রিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত, জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে দুই দ্বারা বিভাজ্য হবে। হ্যাঁ, তারপরে আবার এই তিন দ্বারা বিভাজ্য কিনা, তাহলে এটা আমাকে দেখার জন্য কি করতে হবে, অঙ্কগুলো যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমরা কত পাবো বলো তো, বিশ পাবো। তাহলে বিশ কি আমার তিন দ্বারা বিভাজ্য হয়? অবশ্যই না, তার মানে কি সংখ্যাটা কিন্তু কি না তিন দ্বারা বিভাজ্য নয়। যেহেতু তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না, তার মানে সংখ্যাটি কিন্তু কি হবে না, ছয় দ্বারা বিভাজ্য হবে না। যদিও দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, কিন্তু যেহেতু তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না, তার মানে এই সংখ্যাটা কি হবে না, ছয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা হলো আমাদের প্রথম দুটো, অর্থাৎ হচ্ছে একুশশো চৌরাশি আর কত এক হাজার চুয়াত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো।
এইবার আমাদের ঘ নম্বরে কি বলতেছে দেখো তো, যে নয় দিয়ে আসলে এই সংখ্যাগুলো বিভাজ্য হবে কিনা। তাহলে নয় দিয়ে বিভাজ্য হওয়ার কি শর্ত ছিল, যে সংখ্যাগুলো যোগফল যদি নয় দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে কি আমাদের কাজ হবে জাস্ট সংখ্যাগুলো যোগফল বের করা। তাহলে এবার এই যে দেখো নিয়ম কি, যে প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলো যোগফল বের করতে হবে এবং যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য কিনা তা দেখতে হবে। তাহলে যে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তুমি যদি করো কত, সতেরো। সতেরো কি নয় দ্বারা বিভাজ্য হয়? অবশ্যই না, তার মানে কি বিভাজ্য নয়, তার মানে কি এই সংখ্যাটা কিন্তু কি হতে পারে না, নয় দ্বারা বিভাজ্য হতে পারে না। তারপরে কত, এই সতেরোশো সাঁইত্রিশ, তাহলে সতেরোশো সাঁইত্রিশ অঙ্কগুলো যোগফল করলে কত হয়, আঠারো হয়। আঠারো কিন্তু নয় দ্বারা বিভাজ্য, তার মানে কি তাহলে সতেরোশো সাঁইত্রিশ সংখ্যাটি কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তারপরে কত, এই যে একুশশো তিরানব্বই, তাহলে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আগে বের করবো, কারণ আমাদের এখানে কত ছিল, যে একুশশো তিরানব্বই ছিল। তাহলে এইবার কত পাইলাম, পনেরো। পনেরো কি আমার নয় দ্বারা বিভাজ্য হয়? অবশ্যই না, তার মানে কি এই সংখ্যাটাও কিন্তু কি হতে পারে না, নয় দ্বারা বিভাজ্য হতে পারে না। তার মানে আমাদের উত্তর হলো শুধুমাত্র কি সতেরোশো কত হবে, সাঁইত্রিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদের কয় নম্বর ম্যাথ দেখো তো, এবার চার নম্বর, চার নম্বর কি বলতেছে, যে নিচের এই যে ফাঁকা চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে অঙ্কটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে নয় দ্বারা বিভাজ্য হওয়ার আমার শর্ত কি ছিল বলতো, আমি অঙ্কগুলোকে যোগ করে যদি সেই যোগফল যদি নয় দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাগুলো কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এই সংখ্যাগুলো যোগ করার পরে নয় দ্বারা বিভাজ্য করার জন্য আর কত সংখ্যা বসালে সেটা নয় দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলো আমরা এখন কি করব, খুঁজে বের করব। তো চলো আমরা প্রথমত কটা দেখি। তাহলে দেখো এই যে আমরা কি করব, যে এই যে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো তুমি আগে সমষ্টি নির্ণয় করো। তাহলে সমষ্টি নির্ণয় করলে কি আসবে, আমার একুশ আসবে। তাহলে একুশ কি আমার নয় দ্বারা বিভাজ্য? অবশ্যই না। তাহলে এর সাথে আমাকে কি এমন সংখ্যা যোগ করলে সেটা কি হবে, আমার এই নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে কি তুমি দেখো তো নয়ের আমার গুণিতকগুলো কি কি, যেমন নয়তে নয়, নয় দুগুণে আঠারো, তারপরে তারপরে আবার সাতাশ হতে হবে। তার মানে একুশ না হয়ে যদি সাতাশ হইতো যোগফল তাহলে কিন্তু কি হইতো, আমার সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হইতো। তাহলে বলো তো এই যে একুশের সাথে কত যোগ করতে হবে, তাহলে একুশের সাথে যদি তুমি ছয় যোগ করো তাহলে তো সাতাশ হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি এটা বের করার উপায় কি, যে একুশের পরে নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা সাতাশ, তাহলে সাতাশ থেকে তুমি একুশ বাদ দিয়ে দাও কত, ছয়। তার মানে তাহলে অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে তুমি যদি হচ্ছে কি করো ছয় যোগ করো তাহলে সংখ্যাটি আমার কি হবে সাতাশ, অতএব নয় দ্বারা কি হবে সেটা বিভাজ্য হবে। তার মানে শূন্য স্থানে আমার এই যে ছয়টি অঙ্ক অর্থাৎ ছয় অঙ্কটি বসালেই মূলত কি হবে সেটা নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমরা কত বসাবো বলতো, এই ফাঁকা ঘরের মধ্যে আমরা বসাবো হচ্ছে ছয়, তাহলে এখানে কত বসাবো ছয়। এবার চলো আমরা হচ্ছে খ নম্বরটা দেখি।
ঠিক একইভাবে দেখো আমরা এই সংখ্যাগুলোর আগে সমষ্টি নির্ণয় করবো। সমষ্টি নির্ণয় বাইশ, বাইশ কিন্তু আমার কি হয় না, নয় দ্বারা বিভাজ্য হবে না। এইবার বাইশের পরবর্তী আমার নয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য সাতাশ লাগতো, কারণ ওই যে নয়, আঠারো, তারপরে সাতাশ। এবার বলতো বাইশের সাথে কত যোগ করলে আমার সাতাশ হবে? তার মানে কি নিশ্চয়ই আমাকে পাঁচ যোগ করতে হবে। তার মানে কি এই পাঁচই হবে মূলত আমার এই ফাঁকা ঘরে বসবে। তাহলে এই যে দেখো অঙ্কগুলো যোগফলের সাথে পাঁচ যোগ করলে মূলত কত হবে, সাতাশ হবে, যা নয় দ্বারা কি হয়, বিভাজ্য হয়। তাহলে এই যে ফাঁকা চিহ্নিত স্থানে পাঁচ অঙ্কটি বসালে সেটা কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমরা এখানে কত বসাবো বলতো, এখানে বসাবো এবার হচ্ছে পাঁচ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার গ নম্বরটা আমরা যদি দেখি, তাহলে আবার আমরা কি করবো, আগে যোগফল বের করব। তাহলে দেখো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে অঙ্কগুলো যদি যোগ করে কত আমার পঁচিশ, পঁচিশ কি নয় দ্বারা বিভাজ্য? অবশ্যই না। তাহলে আমরা এই যে নয় দ্বারা বিভাজ্য কে কে, যেমন হচ্ছে নয়, আঠারো আর হচ্ছে কত সাতাশ। তাহলে পঁচিশের পরে আমার নয় দ্বারা বিভাজ্য সংখ্যা সাতাশ, তাহলে পঁচিশের সাথে আমাকে কত যোগ করলে সাতাশ হবে, তার মানে নিশ্চয়ই দুই যোগ করতে হবে। তাহলে দেখো এই যে আমরা দুই পাইলাম, এই দুই যদি আমরা কার সাথে যোগ করে দেই, অর্থাৎ এই ফাঁকা ঘরে যদি বসে তাহলে সংখ্যাটা কত হবে, সাতাশ। অর্থাৎ এই যে অঙ্কগুলো যোগফলের সাথে দুই যোগ করলে সেটা কত হবে, সাতাশ, যা নয় দ্বারা কি হয়, বিভাজ্য হয়। অতএব এই তো ফাঁকা এই স্থানে দুই অঙ্কটি বসালেই মূলত সংখ্যাটি কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমরা এখানে কত বসাবো বলতো, এখানে হচ্ছে দুই বসাবো। এবার লাস্ট আমাদের ঘ নম্বরটা কি দেওয়া আছে, যে এই সংখ্যাটা আসলে নয় দ্বারা বিভাজ্য হবে কি না। একইভাবে তুমি আগে সমষ্টি নির্ণয় করবা বা তার যোগফল নির্ণয় করবা। তাহলে এই যে অঙ্কগুলি অর্থাৎ সংখ্যাটির অঙ্কগুলো যোগফল কত, আঠারো। আঠারো কি নয় দ্বারা বিভাজ্য? হ্যাঁ অবশ্যই নয় দ্বারা বিভাজ্য। তার মানে কি, তাহলে এই যে ফাঁকা স্থানে শূন্য বসালেও সংখ্যাটা কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। কারণ তুমি যদি এখানে যদি শূন্য যদি বসাও, যোগ করলে তো তোমার কত হবে, আঠারোই হবে। ফলে আঠারো যেহেতু আমার কি হচ্ছে, এই যে বিভাজ্য হচ্ছে, তার মানে কি সেখানে শূন্য বসালেও কিন্তু বিভাজ্য হবে। আবার তুমি এই পরবর্তী অর্থাৎ এখানে আঠারোর পরবর্তী আমার নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত, সাতাশ না? তাহলে বলো তো এখানে আঠারোর সাথে আমাকে কত যোগ করলে কি হবে, এই যে সাতাশ হবে, তাহলে নিশ্চয়ই নয় যোগ করতে হবে। তাহলে এই অঙ্কগুলো অর্থাৎ অঙ্কগুলো যোগফলের সাথে তুমি শূন্য কত নয় যোগ করলে সেটা সাতাশ হয়, যা নয় দ্বারা বিভাজ্য। তার মানে কি আমরা শূন্য বসালেও কি পাবো, নয় দ্বারা বিভাজ্য পাবো, আবার নয় বসালেও কি পাবো, সংখ্যাটা নয় দ্বারা কি হবে, বিভাজ্য হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এখানে কত পাঁচ, ছয় আর সাত নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।